সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর সকালের সংবাদে আপনাদেরকে শতাংশ কর অনেক বেশি সংসদে এমপি সোহরাব পুলিশের ওপর হামলা চালিয়ে যুবলীগ নেতাকে ছিনতাই আহত পাঁচ আওয়ামী লীগ দেশটাকে জাহান নামে নিয়ে গেছে মন্তব্য মির্জা ফখরুলের দাগী বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করেন বাজেট নিয়ে ইনু খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন মন্তব্য ওবায়দুল কাদেরের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত কালো টাকায় পনেরো শতাংশ কর অনেক বেশি সংসদে এমপি সোহরাব জাতীয় সংসদে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সম্পূরক বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে কালো টাকা সাদা করার বিতর্কিত সুযোগের পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন কিশোরগঞ্জ দুই আসনের এমপি সোহরাব উদ্দিন প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে বিনা প্রশ্নে কালো টাকা সাদা করার সুযোগ থাকলেও সোহরাবুদ্দিন মনে করেন এটা অনেক বেশি মাত্র পাঁচ শতাংশ কর দিয়েই এই সুযোগ রাখা উচিত পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ নিয়ে বিভিন্ন মহল থেকে নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে তবে সংসদের বৈঠকে বাজারের আলোচনায় অংশ নিয়ে স্বতন্ত্র এমপি বলেন রোববার সম্পূরক অর্থ পাচারের কারণে ডলার সংকট হচ্ছে অপ্রদর্শিত আয় প্রদর্শনের সুযোগ দেওয়া না হলে অর্থ পাচার বন্ধ হবে না পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে বলে বলা হচ্ছে আসলে এটা ভুল তথ্য কালো টাকা সাদা করা নয় বৈধ অপ্রদর্শিত আয় প্রদর্শনের সুযোগ দেওয়া হয়েছে এক্ষেত্রে কর শতাংশ কমানো হবে হবে তত বেশি টাকা পুলিশের হামলা চালিয়ে যুবলীগ নেতাকে ছিনতাই আহত পাঁচ চট্টগ্রামের আনোয়ারায় পুলিশের ওপর হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নিয়ে গেছে দুর্বৃত্তরা এ সময় দুর্বৃত্তদের হামলায় কর্ণফুলী থানার ওসি সহ পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছে শনিবার রাত এগারোটার দিকে উপজেলার চাত্রী চৌমোহনী বাজারে ভোজনবাড়ির রেস্টুরেন্টের সামনে এ ঘটনা ঘটে জানা যায় ছিনিয়ে নেওয়া আসামির নাম মোজাম্মেল হক তিনি যুবলীগ নেতা এবং নবনির্বাচিত আনোয়ারা উপজেলা চেয়ারম্যানের অনুসারী স্থানীয়রা জানান সিভিল পোশাকে কয়েকজন পুলিশের সদস্য ভোজনবাড়ির রেস্টুরেন্টে অবস্থান নেয় পরবর্তীতে মোজাম্মেলের উপস্থিতি নিশ্চিত করে তাকে আটক করে পুলিশ সদস্যরা এ সময় পুলিশের ভ্যানে তোলার সময় মোজাম্মেলের অনুসারীরা এসে পুলিশের সাথে ধস্তাধস্তি করে মোজাম্মেলকে ছাড়িয়ে নিয়ে যায় পুলিশ ওই এলাকা ঘেরাও করতে চাইলেও মোজাম্মেলের অনুসারীদের জন্য ঘেরাও করতে পারেনি সরজমে নিয়ে গিয়ে দেখা যায় এই ঘটনার পর কয়েকশো লোক একত্র হয়ে যাত্রী চৌমোহনের বিভিন্ন স্পটে মিছিল করে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আঠারো রাউন্ড ফাঁকা গুলি নিক্ষেপ করে আওয়ামী লীগ দেশটাকে জাহান নামে নিয়ে গেছে মন্তব্য মির্জা ফখরুলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সরকার দেশটাকে জাহান নামে নিয়ে গেছে দেশের সকল কাঠামো ধ্বংস করে ফেলেছে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করেছে আজ আওয়ামী লীগ না করলে কারো চাকরি হয় না দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে আওয়ামী লীগ তাদের মিথ্যা বলার জুরি মেলা ভার আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে এরকম একটি দল দেশ ও জাতির জন্য বড় সমস্যা তারা দেশকে বিক্রি করে দিচ্ছে দেশের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই রোববার দুপুরে ঢাকায় এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এই আলোচনা সভার আয়োজন করে দাগি বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করেন বাজেট নিয়েই ইনু জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হকিনু বলেছেন প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী সব সমস্যা চিহ্নিত করেছেন কিন্তু আমি যখন পাতার পর পাতা দেখি কোনো সমাধান খুঁজে পাই না শুধু কিছু দেখি আর কিছু নেই তিনি বলেন আমি বলতে চাই যারা ধনী তাদের কর জালে আনেন দাগি বড়লোকদের গলায় পা দিয়ে কর দিতে বাধ্য করেন দাগি খেলাপিদের বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে তড়িঘড়ি করে একটা ব্যবস্থা করেন উপজেলার রাজস্ব অফিস নেই কেন একটা ইউনিয়নে পাঁচটা গ্রোথ সেন্টার আছে ইউনিয়নে যারা স্থায়ী দোকান নিয়ে ব্যবসা করেন তাদের কর্যালে আনেন সেখানে কোটি কোটি টাকা রাজস্ব বাড়াতে পারেন রোববার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ মিলনায়তনে জাসদ আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত জাতীয় বাজেট পর্যালোচনা সভায় কথা বলেন তিনি খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন মন্তব্য ওবায়দুল কাদেরের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন কালো টাকা সাদা করেছেন সাইফুর রহমান সাবেক অর্থমন্ত্রী বেগম খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন সাইফুর রহমান তিনি মৃত্যুবরণ করেছেন তার কথা বলতে চাই না তারাও কি তাহলে দুর্বৃত্ত এবারের বাজেট করা হয়েছে রাঘব ওয়ালদের লুটপাট বন্ধ করার জন্য রোববার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি কথা বলেন দুর্নীতি করলে ক্ষমতাসীন আওয়ামী লীগ কাউকে ছাড় দেয় না জানিয়ে কাদের বলেন সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে তারাও ছাড় পাবেন না আজিজ বেনজিররা আওয়ামী লীগের কেউ না উল্লেখ করে তিনি বলেন দুর্নীতি করে কেউ কোনোদিন ছাড় পাবে না আজিজ বেনজির আওয়ামী লীগের কেউ না তারা দুর্নীতি করেছে তাদের দায় মুক্তি দিয়ে বিচারহীনতার সংস্কৃতি চালু করা হচ্ছে না আমি তো সরাসরি গুলি করেছি পালাবো কেন আদালতে যা বললেন কাউসার রাজধানীর কূটনৈতিক এলাকায় দায়িত্ব পালনকালে কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশ কনস্টেবল মনিরুল হককে খুব কাছ থেকে গুলি করেন আর এক কনস্টেবল মোহাম্মদ কাউসার আলী এতে ঘটনাস্থলে মারা যান মনিরুল এ ঘটনায় করা হত্যা মামলায় আসামি কাউসারের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত রিমান্ড শুনানিতে আসামিকে বিচারক প্রশ্ন করেন আপনি পালিয়ে গেলেন না কেন উত্তরে কাউসার বলেন আমি তো ডিরেক্ট গুলি করেছি পালাবো কেন রোববার কাউসারকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাকিল আহমেদের আদালতে হাজির করে পুলিশ মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক আব্দুল মান্নাফ আদালতে দেখা যায় কাউসারকে আদালতের কাঠ করায় রাখা হয় এমত অবস্থায় এক সহপাঠী তাকে দেখতে আসেন কাউসারকে তার বন্ধু প্রশ্ন করেন বন্ধু এই কাজটা কেন করলি মাথা ঠান্ডা রাখতে পারলি না উত্তরে কিছু বলেনি কাউসার এ সময় শুনানির জন্য এ মামলায় ডাকেন গুলশান থানার আদালতের সাধারণ নিবন্ধন কর্মকর্তা এস আই শাহ আলম টানা তৃতীয় মেয়াদে শপথ নিয়ে ইতিহাস গড়লেন নরেন্দ্র মোদী টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ইতিহাসে নাম লেখালেন নরেন্দ্র মোদী রোববার সন্ধ্যায় তিনি এবং বাহাত্তর জন মন্ত্রী শপথ বাক্য পাঠ করেছেন এদের মধ্যে ৩০ জন কেন্দ্রীয় মন্ত্রী পাঁচজন স্বতন্ত্র দায়িত্বপ্রাপ্ত এবং ছত্রিশ জন প্রতিমন্ত্রী কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন তা পরে ঘোষণা করা হবে এদিন শপথ নেওয়ার মাধ্যমে ভারতের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে টানা তিনবার প্রধানমন্ত্রী হলেন মোদী তার আগে কেবল জওহরলাল নেহেরু টানা তিনবার দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন উনিশশো ১৯৫৭ এবং উনিশশো সাল মেয়াদকালে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি সঙ্গে নিয়ে হার উদ্ধার সিআইডির দাবি আনারের বাংলাদেশের ঝিনৈদাহ চার আসনের সরকার দলীয় এমপি আনোয়ারুল আজিম আনার খুনের তদন্তে নতুন মোড় পাওয়া গেছে কলকাতার বাগজোলা খালে তল্লাশি চালিয়ে পাওয়া গেল মানব দেহের হার তদন্তকারী দলের অনুমান হারটি বাংলাদেশের মৃত এমপি আজিমের এর আগে গত শুক্রবার পশ্চিমবঙ্গ সিআইডির হাতে নেপাল থেকে গ্রেপ্তার হয়েছে এমপি আজিম হত্যার ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত সিয়াম হোসেন এরপর থেকে তাকে দফায় দফায় জেরা করে অবশেষে এই তথ্য পেল তদন্তকারী দল শুক্রবার গ্রেপ্তারের পর থেকেই সিয়ামকে দফায় দফায় জেরা করা হয়েছে রবিবার অভিযুক্ত সিএমকে নিয়ে বাগজোলা খালে তল্লাশিতে যায় সিআইডির বিশেষ তদন্তকারী দল ডাকা হয়েছিল কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবেলা দল ও ভারতীয় নৌসেনাকেও থানায় আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা পুলিশ সহ আহত ত্রিশ ঝিনৈদহের শৈলকুপায় মোস্তাক শিকদার নামের এক আওয়ামী লীগ কর্মীকে ছাড়িয়ে নিতে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় নেতাকর্মীরা এতে পুলিশ সহ ত্রিশ জন আহত হয়েছে সময় ইটপাটকেল নিক্ষেপ ও থানা ভাঙচুর করে হামলাকারীরা রবিবার বিকাল তিনটার দিকে শৈলকুপা থানায় এ ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে রবিবার দুপুরে আট নং ধলহরা চন্দ্র ইউনিয়নে একটি হামলার ঘটনায় এজাহারভুক্ত আসামি মোস্তাক সিকদারকে পুলিশ গ্রেফতার করে পরে মোস্তাক সিকদারের কয়েকশো সমর্থক তাকে ছাড়িয়ে নিতে থানায় হামলা চালায় পুলিশ হামলাকারীদের ছত্রভঙ্গ করতে গুলি চালায় দশ মিনিটের রক্তক্ষয়ী সংঘর্ষে ইটপাটকেলের আঘাতে পুলিশ কনস্টেবল ফিরোজ হাসান সোহান ইমরান গুরুতর আহত হন আহত পুলিশ সদস্যদের শৈলকুপা ও ঝিনৈদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এদিকে হামলাকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ রাবার বুলেট ছুড়লে আনুমানিক পঁচিশ জন বেঞ্জি রাজিজা সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড মন্তব্য রেজভীর সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বেঞ্জি রাজিজ সহ দুর্নীতিবাজ ও রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধনে তিনি কথা বলেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে এক কর্মসূচি করা হয় মানববন্ধনে বিএনপির নেতা বলেন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন তাদের বিষয়ে বেঞ্জিরের মন্তব্য তখন কি ছিল কত ধমক কত হুমকি তিনি তখন দিয়েছিলেন তিনি প্রকাশ্যে এ দেশের নাগরিক বিরোধী দলের নেতাকর্মীদের গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন তখন তাকে গ্রেপ্তার করা হয়নি কারণ ক্ষমতার রক্ষক ছিলেন তিনি আর রক্ষক হতে গিয়ে তারা যে কত ভক্ষণ করেছে সেটা এখন দেখা যাচ্ছে তিনি বলেন জাতীয় নির্বাচনের পরে এই আজিজ সাহেব বলেছিলেন স্বাধীনতার পর নাকি এত সুষ্ঠু নির্বাচন হয়নি অর্থাৎ দুই সালের যে নির্বাচনকে দেশের মানুষ মিডনাইটের নির্বাচন বলে সেই নির্বাচনকে তিনি তকমা দিলেন স্বাধীনতার পরে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন